Good morning friends, so welcome back to my channel Vlog Queen Riya. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আবারও একটা নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো তোমাদের কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। দেখার শেষে অবশ্যই জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। অ্যাকচুয়ালি আমি আমার ব্লগটাকে শুরু করেছি 10:30টায়। সকালে উঠেই আজকে যত ছেলের লাস্ট এক্সাম, তো ছেলের থেকে বেশি মা, মানে আমি বেশি খুশি, <laughs> যেটা তোমরা সবাই হয়তো বুঝতে পারছো যে কেন খুশি। সকাল সকাল উঠতে হয়, সে কারণে মানে অনেকটা মানে টাফ হয়ে যায়। তো ছেলে যত 11টা, 11:30 ওর ছুটি হয় স্কুল, আর 8:30টার দিকে চলে যায়। তো ওকে স্কুল পাঠিয়ে আমি চলে গেছিলাম একটু রেস্ট করতে। যেহেতু আমাদের বাড়িতে মানে কাজকর্ম হয়তো তাড়াতাড়ি হয়, কিন্তু রান্নাবান্না দেরি করে হয়, তা চাপ নেই। সকালবেলা আমার শাশুড়ি মা ভাত ডাল করে রেখেছে, সিদ্ধ ডাল আর ভাত। না, আমার বর ঘুম থেকে উঠে খেয়ে যায়। আজকে আমি দেখাবো যে আমি মানে বাড়ির যে ক্লিনিং, যে আমি নিচের রুমে যখন আমার মা রান্না করে, শাশুড়ি মা যখন উনি কাজ করে, তখন আমি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো আমি মুড়ি ঢেলে রেখেছি, প্রত্যেকটা মানে ডাব্বাগুলি বিস্কুট ঢেলে প্রত্যেকটা জিনিস জায়গায় রেখে। আর এখানে দেখো মাছ এনেছে, কি মাছ জানি না, তেলাপিয়া নাকি মাছ এনেছে। তো মাছ বানাবে, ডাল বানানো হয়ে গেছে, আর একটা ভাজা করবে, ভাত। তো রান্না মনে করো আমার শাশুড়ি মাই করবে। তো এখানে দেখো আমি চাল, মানে আমার শাশুড়ি মা চাল এনেছে, এগুলো ঢেলে নেব, ঢেলে আমি রেখে দেবো। আমি কিন্তু মানে এসবও করি, মানে বাড়ির এত কাজ থাকে না, টুকিটাকি কাজ করতে কিন্তু সময়টা চলে যায়, তাই না বলো? যেহেতু আমার শাশুড়ি মা কাপড় কাচছিল, আর আমার উপরে অনেক কাপড় আছে, মানে কালকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আজকে ধুয়ে দেবো। মানে শাশুড়ি মারটা আলাদা, আমারটা আলাদা। আমার শাশুড়ি মা কিন্তু আমাকে অতটা কাপড় ধুতে দেয় না, কেন কি নিচের আর উপরে মিলিয়ে কিন্তু দুই গামলা কাপড় হয়ে যায়, তাহলে বলো কতটা কষ্ট হয়ে যায়। তো এই জন্য আমার শাশুড়ি মা বলে, তুমি তোমার যতগুলি কাপড় আছে সেগুলো ধুয়ে নাও, আমি আমারটা ধুয়ে নিই। মানে ডিভাইড করে করে কাজ করতে হয়, তাই না? তো এখানে দেখো আমি সোফা টোফাটা ঝেড়ে ভালো করে গুছিয়ে নিয়েছি, আর আমি চলে আসবো বিছানাটা ওঠাতে। আর আমার বাড়িতে যেটা কে আছে, আমার ননদের বড় মেয়ে, ও কিন্তু আসে, ওর পরীক্ষা কিন্তু আজকে বন্ধ ছিল, তাই ও আসলো, চলে যাবে বিকালে। তো পড়ার মানে পড়াতে চলে আসবে, তো ও পড়ার আগে আগে মানে চলে যাবে। তো ও আসলে পরে আমার খুব ভালো লাগে, আমাকে খুব ভালোবাসে, আর আমিও খুব ভালোবাসি। আর ভালোবাসারই জিনিস ভালোবাসতে হয়, তাই না? ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়, তাই না? আমার ভাগ্নি ঘুমিয়ে আছে, তাই ওর সাথে একটু ইয়ার্কি মারছিলাম, কিন্তু ও ঘুম থেকে উঠছিল না। তাই আমি এখানে মানে বিছানা যা যা কাজ আছে সেগুলা মানে গুছিয়ে রেখে দিই, যখন ও উঠবে তখন ভালো করে বিছানাটা উঠিয়ে বিছানাটা করে নেব।
এখানে দেখো আমার শাশুড়ি মাও কাপড় কেচে মানে চলে আসছে, কি রান্না করবে সেটা ঠিক বুঝে পাচ্ছিল না, রান্নাটা ডিসাইড করতে অনেকটা সময় লাগে। তো এইখানে আমি কি করব, টুকিটাকি যা কাপড় আছে সেগুলো আমি ভালো করে গুছিয়ে নেব। অনেক কাপড় কেচেছিল, এগুলো সব ধোয়া কাপড়, মানে আমার শাশুড়ি মা ধুয়েছিল, সেগুলো আমি এখন গুছিয়ে রেখে দেবো। নিচের রুমে বিছানা ওঠানো, কাপড় গুছানো কিন্তু প্রায় আমারই হয়ে থাকে, মাঝে মাঝে কিন্তু আমার শাশুড়ি মাও গুছিয়ে নেয়। তো ভাবলাম না আজকে নিচের রুমটা ভালো করে কাপড় টাপড় গুছিয়ে নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিই। যত আজকে জানো মানে আমাদের বাড়িতে এবারে তিনটা যদি আমার ছেলে, আমার ননদের দুইটা মেয়ে যদি থাকে, মানে আরেকটা তো আছে ছোট একটা বিচ্ছু, দেখলে বুঝতে পারবে, ওরা তিনটা যদি বাড়িতে থাকে না তছনছ করে দেয়। তাই আমি আগের থেকেই কিন্তু বাড়িঘরটা ভালো করে গুছিয়ে নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিই। আর এমনভাবে রাখবো যাতে চুটকিটা যেন ধরতে না পারে, কিন্তু ও ধরে সব জিনিসপত্র ফেলে দেয়। এখানে দেখো প্রত্যেকটা কাপড় কিন্তু গোছানো হয়নি, অনেক কটা কাপড় ছিল, তো সব কটা কাপড় গুছিয়ে রেখে দেবো। দেখো অনেক সময় কি হয়, রান্না বান্না না করলে কিন্তু টুকিটাকি কাজ অনেকটা থেকে যায়, আর দুজন না থাকলে কিন্তু একজনের কিন্তু চাপ হয়ে যায়। এবার যখন শাশুড়ি মা থাকে না তখন আমি ঠিক ম্যানেজ করে নিই, বলে না একা থাকলে ঠিক ম্যানেজ হয়ে যায়। আর যেটাই হোক একজন থাকলে কিন্তু একজনের কাজ কিন্তু সম্পূর্ণ হয় না। হয়তো তুমি কিছু করছো, হয়তো এটার মধ্যে বাধা পড়ছে, এটা হচ্ছে না, এটা গুছানো হচ্ছে না, বা এই সম্পূর্ণ কাজটা তুমি ভালো করে করতে পারছো না, তখন কি হয়, ঠিক আছে যে করতে পারে ওর করাটাই কিন্তু উচিত, ঠিক না? কিন্তু মাঝে সাঝে কি হয় যে না আমি একটু করে দিই, মানে চেষ্টা করি ভালো করে ওনার মতন করে গুছানো, ওনার মতন করে রাখার চেষ্টা আমি করি, চেষ্টা করি না তা না, চেষ্টা করি। যত এখানে অনেকটা কাপড় আছে, শাশুড়ি মা কাপড় ধুয়ে আসছে, তো আমি এখানে ভাবলাম না তাহলে আমি যখন উপরের কাজ যখন আমার শেষ হয়ে গেছে, শুধু বিছানা ওঠানো বাকি, তো আমি নিচের কাজগুলি আমি ভালো করে মানে করে নিই। তো আমি আর আমার শাশুড়ি মা গল্প করছিলাম, তো আমার ননদ মনে আসবে, কেন কি ওর শরীরটাও ভালো না, আজকে যত মেয়ের স্কুল বন্ধ তাহলে আসবে, তার জন্যে আমি ভালো করে আগের থেকে ঘরটা গুছিয়ে রেখে দিই যাতে এলোমেলো না হয়, কিন্তু যতই গুছিয়ে রাখো এলোমেলো কিন্তু হয়ে যায়। তো এখানে নিচের কাজ শেষ করে আমি চলে যাব উপরে। নিচের বিছানা কিন্তু করা হয়নি, পরে করব, কেন কি গুনগুন এখনও ওঠেনি, বড় মেয়ের নাম হয়েছে গুনগুন। উপরের রুমে চলে আসবো, উপরের রুমের বিছানা ওঠাতে। ঘর মোছা ঝাড়ু দেওয়া কিন্তু হয়ে গেছে, উপরের কাজ শেষ। আর এখানে আমি কি করব, কালকে যে বালিশের উষার বেড কাভারগুলো ধুয়ে দিচ্ছি, এগুলা সব আমি ভালো করে মানে ধোয়া উষারগুলি এখন বালিশে ভরে নেব। আর বালিশটা ছিঁড়ে গেছে, সেটাকে গুছাতে হবে, মানে শিলাতে হবে, যত আমার কাছে এখন সময় নেই, তাই ভাবলাম না এখন উষারটা ঢুকিয়ে রাখি, এক সময় যখন সময় বের করে তারপরে আমি ভালো করে শিলিয়ে রাখি, মানে স্টিচ করে রেখে দেবো।
তো এই দেখো, এখানে আমি কি করবো, সব কটা বালিশের ওষার ঢুকিয়ে এখন আমি বিছানাটাকে ভালো করে গুছিয়ে রাখবো। অ্যাকচুয়ালি এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বেড কেন নেই, বেড নেই কেন, কেন কি আমরা রুমটাকে নতুনভাবে বানাবো, মানে ওয়ার্ড্রপ, মানে এখন যে নতুন ডিজাইনার যে বক্স খাট বা ওয়ার্ড্রপ এইসব সিস্টেমই করব, তার জন্য কিন্তু আমরা খাটটা আর আনছি না। আর দেখো বললে তো আর হয় না, সেটা অনেকটা সময় লাগে। তো এখানে আমার বরমশাই অনেকক্ষণ কিন্তু শুয়েছিল, 11টা বেজে গেছিলো, উঠছিল না, তাই ডেকে ডেকে উঠালাম। ও ঘুমালে পরে আর অ্যাকচুয়ালি ও 10টা 10:30টায় কিন্তু দোকানে যায়, তার আগে যায় না। তো এখানে আমি ওকে ডেকে ডেকে উঠিয়ে তা আমি এখানে বিছনা টিছনা গুছিয়ে নেব। আর আমি কি বলছিলাম যে ফট করে তো কাজ, বাড়ির কাজ ধরা যায় না, তাই আমরা একটা প্ল্যান করছি, মানে আমরা এমন একটা লোক চাই যাতে কম বাজেটে যেন আমরা ভালো করে রুমটাকে ডেকোরেট করতে পারি, ইচ্ছা আছে। তো আমার কিন্তু একটা ইচ্ছা না, সিলিং লাইট যে হয়, সিলিংয়ের যে কাজ হয় সেটা করার ইচ্ছা না। আমার প্লেন ওয়াল, প্লেন সিলিংই কিন্তু আমার খুব ভালো লাগে। তার সাথে সাথে একটা ওয়ার্ডরোব থাকাটা দরকার, কেন কি জিনিসপত্র রাখতে কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায় আর কেমন দেখতেও বাজে লাগে। তো এখানে আমি বিছানা টিছানা গুছিয়ে কিন্তু আমি চলে গেছিলাম স্নান করতে। আর কালকের যে কাপড়গুলি ছিল, আজকেও কিছু কাপড় ছিল, সেগুলো বের করে সব কাপড় কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তার সাথে সাথে আমি মুখে কিন্তু ক্রিম মেখে নেব। আর জানো আমি লোশন কি ব্যবহার করি, নারকেল তেল। এত প্রচুর পরিমাণে ড্রাই স্কিন তো, তাই নারকেল তেলটা আমি প্রেফার করি। এখন আমি চুলটা আঁচড়াতে পারবো না, কেন কি শ্যাম্পু দেওয়া, তেল না দিলে কিন্তু আমি চুলটা একদমই আঁচড়াতে পারি না। চুলটা কাটাতে ভালোই হয়েছে, মানে আমি একটু রিল্যাক্স, কেন কি আমার মোটা চুল তো, তাই চুলটা কাটাতে আমি একটু রিল্যাক্স ফিল করছি। তো এখানে দেখো আমি যে কাপড়গুলি ধুয়ে মেলে রেখেছিলাম মানে কালকে, তো সেগুলো আমি এখন তুলে নেব। তুলে নিয়ে কি করব, যেগুলো ধুয়েছি সেগুলো আমি সব কয়টা কাপড় মেলে দেব। কাপড় মাঝে মাঝে ধুতে এত আলসি লাগে, মানে কি বলবো, সত্যি কথা বলছি। তার জন্য ভিজিয়ে রেখেছিলাম, নোংরাটা কেটে যাবে। আর আমার কাপড় অনেক আছে, তাই আমার চাপ নেই, আমার অত কাপড়ের দরকার নেই, তার জন্য ভিজিয়ে রেখেছিলাম যে না পরে ধুয়ে দিব। তাই আজকে এগুলো সব কাপড়গুলো ধুয়ে দিলাম। এখন আমি এক এক করে ভালো করে মেলে দেবো। তো এটাই হচ্ছে আমার সংসারের কাজ। মানে অনেক সময় অনেকজনে ভাবে যে শাশুড়ি সব করে, না, শাশুড়িও করে প্লাস আমিও করি। এতগুলি রুম, এতগুলি বড় বড় ঘর থাকলে কিন্তু কাজটাও বেশি থেকে যায়। জানলা টানলা মোছা, তারপরে দরজা, সব কিছু পরিপূর্ণভাবে পরিষ্কার করাটা কিন্তু খুব টাফ হয়ে যায়, তাই না? তো সেটাই আমি চেষ্টা করি যে আমার শাশুড়ি মা একটা কথাই বলেছে, তুমি রান্না করো চাহে না করো, কিন্তু আমার ঘর বাড়ি যেন পরিষ্কার থাকে। তো সেটাই আমি চেষ্টা করি। আর হ্যাঁ, ঘর বাড়ি পরিষ্কার রাখতে কিন্তু সত্যিই ভালো লাগে, যে আসে ওরা দেখতে কিন্তু অনেকটা ভালোবাসে। কেউ আসলে পরে মনটা শান্তি লাগে যে না আমাদের ঘরটা মানে নিট অ্যান্ড ক্লিন, তাহলে কি হয়, তো ভালো কমেন্টস পাওয়া যায়। এখানে দেখো আমার মানে ননদের বড় মেয়ে গুনগুন, ও এখন ম্যাগি খাচ্ছে। ও কিন্তু ভাত খায় না, ওর একটা ব্যাড হ্যাবিট, ও ম্যাগি বেশি খায়, ভাতটা কম খায়। আর ফল খায়, গুড হ্যাবিট হচ্ছে ফল খায় ও। তো এখানে দেখো আমার ছেলেও খাচ্ছে। তো এখানে আমি কি করব, যত গুনগুন উঠে গেছে এখন আমি সব ভালো করে বিছানাটা তুলে নেব। না দেখো একটা ছিঁড়া ব্যাট কভার, এই ব্যাট কভার, এই বেডশিটটা না এত সুন্দর ছিল, ধুতে ধুতে নষ্ট হয়ে গেছে সত্যি। মানে যতই তুমি কাপড় ধোবে নষ্ট হবেই। তো একটা বেডশিটের উপরে আরেকটা বেডশিট পাতলে কি হয় বলো তো, সুন্দর থাকে, ভালো থাকে, ভালো লাগে। তো মনে করো যদি উপরটা নোংরা হয়ে যায় তুমি উপরটা তুলে রাখতে পারবে, তো নিচেরটা থেকে গেল। তো ভাবি আমি অনেক কিছু সেলাবো, অনেক কিছু ছিঁড়ে গেছে। আমার কাছে সেলাই মেশিন কিন্তু আছে, ভাবি সেলাবো, কিন্তু সেলানো মানে সে উঠে না। আমি মানে করবো করবো বলে করাই হয় না, বাট না একদিন সময় বের করে আমাকে সেলাই করতে হবে। এইখানে দেখো আমার বিছানা তুলানো হয়ে গেছে।
এসে পড়েছে, আরেকজন এসে পড়েছে। সবচেয়ে দুষ্টু বাচ্চা, হ্যাঁ আছে কাকিমা, সবচেয়ে দুষ্টু বাচ্চা, সবকো পরেশান করনে কে লিয়ে আ গয়া।
দেখলে আরেকজনের কমি ছিল, সেও এসে পড়ছে। এই যে চুটকিটাকে দেখতে পাচ্ছ না, এটা যে বিভৎস বিভৎস দুষ্টু। মানে দুষ্টু বলতে কি বলো তো, এ তো মানে এখানে গ্রিলে উঠে যাবে, হয়তো বাইরে চলে যাবে, হয়তো সিঁড়ি দিয়ে উপরে উঠে যাবে। বাচ্চা তো দেখে রাখতে হয়, কখন ব্যথা পাবে তার নাই ঠিক। তো ওকে দেখে দেখে রাখতে হয়। ওর মা অনেক কষ্ট, মানে এত কষ্ট ওকে রাখা, মানে ওর মা যে কী করে রাখে সত্যি খুব টাফ ওকে রাখা। তো ও ততক্ষণে ওকে আমি একটু রিল্যাক্সে রেখেছিলাম, মানে একটা রুমে রেখেছিলাম, থাক আমি আসছি। তো আমি এখন ঘরটাকে, পুরো ঘরটাকে, হল রুম, এই রুমটা আমি এখন ঝাড় দিয়ে দেবো। আর এখানে দেখো সবাই মিলে ওয়াটারমেলন খাচ্ছে, দেখো ও কিন্তু ফল খেতে খুব ভালোবাসে গুনগুন। আর আমার ছেলে কিন্তু খায় না, কিন্তু দেখা দেখি বাচ্চারা তো দেখা দেখি খায়, তাই না? তো চলো ব্লগটাকে আমি এখানে শেষ করছি, আর বেশি বড় করব না। এইভাবেই কিন্তু আমার দিনটা কাটলো। তোমাদের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্টস করে জানাবে। দেখা হবে একটা নতুন একটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye, tata.